সংসারের কাজ যতই কমাতে চাই না কেন, মানে কোনোতেই যেন সংসারের কাজ কমে না, আরও বাড়ে। মনে করি যে আজকেরা এই কাজ করেছি, মনে হয় এই কাজ আর কখনো করা লাগবে না। দেখেন 2 দিন পরে সেই কাজ আবার করা লাগে। এই জন্য বলা হয়েছে সংসার মানে সারা জীবন সাথে সাথে যেতে হবে, এ কোনো দিন শেষ হবে না। এক কাজ আপনার প্রতিনিয়ত করতে হবে। জায়গা আমার সাহেব অফিস থেকে আসার সময় কিছু বাজার নিয়ে আসছে। জায়গা ছিল লিকুইড দুধ, 2 প্যাকেট সিমাই, ডিম, আপেল, খেজুর, আরও ও মাছ কিনে নিয়ে আসে আসার সময়। আসলে আমার সাহেবের একটা অভ্যাস যে ও যদি চোখের সামনে কখনো ভালো মাছ পায়, ওইটা ওর যতই রাত হোক বা যখন সময় হোক ওইটা ওর কিনতে হবে। বাসায় হাজার মাছ হাজার মাংস থাকলেও ওইটা কেনা লাগবেই। এদিকে আমি মরিচগুলো শুকিয়ে বুটাগুলো বেছে আজকে মিলে দিয়ে দেব। আমি প্রতিনিয়ত আমার সাহেবকে বলি যে ফ্রিজের মাছ মাংস শেষ হোক আবার কিনো, এইটাও কখনো শোনে না। মানে আমি পুরানো মাছ মাংস থাকে যে আবার নতুন করে আনবো, ওইটা খেতে খেতে মানে ওইগুলোও দেখা যাচ্ছে অনেক দিন হয়ে যায়। ফ্রিজের তো আসলে অনেক দিন হলে কিন্তু খাইতে ভালো লাগে না। এইখানে আমার দেখে কি বিধ্বস্ত মনে হচ্ছে, মনে হচ্ছে কি ক্লান্ত। আসলে আমার শরীরটা খুবই খারাপ, আমার শরীরটার সাথে কেমন যেন আমার যুদ্ধ করতে হয়, যে প্রতিনিয়ত যুদ্ধ করে প্রতিটা দিন আমার থাকতে হয়। শরীরটা চলতে চায় একদিকে আর আমি চলতে চাই একদিকে, এই দুই দিকে টানাটানিতে মানে সারা দিন আমি ক্লান্ত থাকি। এদিকে আমার মশলাগুলো সবই বাঙ্গায় নিয়েছে মিল থেকে। এ জায়গা ছিল হলুদ, মরিচ, জিরা, ধইনা। আসলে এগুলো মেরামত করা অনেক ঝামেলা। এই দেখেন এখন এগুলো আবার এই টিকনি দিয়ে চালিয়ে নিতে হবে, এর ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে। আমি এখানে দেখতেছিলাম যে হলুদের মরিচের গুঁড়াটা কেমন ফিনিশ হয়েছে, হয়েছে মোটামুটি, কিন্তু আছে ময়লা আছে, এটা টিকে ময়লাটা ফেলে দেব। আসলে এত গুঁড়ি তো একবারই খাওয়াবে না, এইগুলো যদি বাইরে রেখে দিই তাহলে এগুলো আবার পোকা ধরবে। এগুলো আমি করি কি ছোটো ছোটো প্যাকেট করে ফ্রিজে নর্মালে রেখে দিই। এটা প্রায় যতদিন আপনি রাখবেন 6 মাস 1 বছর ওইভাবে থাকবে। এই যে আমি চালতেছি, আমার নাকে মরিচের গন্ধতে মানে আমি হেক্সি দিতে দিতে পুরো শেষ। আসলে আমার সংসারের কাজ সব কিছু আমার নিজে হাতে করতে খুবই ভালো লাগে। এই কাজটা কিন্তু আমার কাজের লোকটা দিয়ে আমি করাতে পারতাম, তারপরেও মনে করলাম না আমি করি। আমার যখন শরীর ভালো থাকে আমার কাজের লোককে আমি বসায় রেখে তার কাজ আমি করি। খালি একটা কাজ করি না, ঘর মোছাটা আর সবই, কাপড় ধোয়া, থালবাটি ধোয়া, এইসব কাজ কিন্তু তার করা কথা, কিন্তু তারপরও আমি করি।
আমার শরীরটা ভালো থাকলে আমি এক মিনিটের জন্য চুপ করে থাকি না, কিন্তু যখন আমি অসুস্থ হয়ে পড়ি মানে আমার মনে হয় কি আমি মনে আর বাঁচবো না। আসলে আমি মানে খুবই শক্ত একটা মানুষ, আমি অল্পতেই ভেঙে পড়ি না। এই দেখেন, চাইলে এই খানিকটা, এই যে কন্টেনারে এই খানিকটাই ময়লা জমিছে। আজ আমার ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।